আপনি কি জানেন, আপনি যদি চাঁদে আপনার বন্ধুর সাথে কথা বলতে চান, সে কিছুই শুনতে পাবে না? আর আপনি বর্তমান যে সূর্য দেখেন আকাশে, তা বর্তমান নয়, তা অতীত, প্রায় 8 মিনিট 20 সেকেন্ড আগের। এবং প্লুটোকে 2006 সালে কেন গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয় জানেন কি? এবং আপনি যদি মহাবিশ্বকে অবজার্ভ করতে চান, তা আপনি কোন পর্যন্ত অবজার্ভ করতে পারবেন? আমাদের দৃষ্টির সীমা কোন পর্যন্ত? এটি খুবই মজার বিষয় যে আপনি যদি মহাকাশে চিল্লাচিল্লি করেন, কথা বলতে চান, শব্দ তৈরি করেন, আপনার বন্ধু কিছুই শুনতে পাবে না। শব্দ মহাকাশে বিদ্যমান নয়, কারণ শব্দ তরঙ্গের জন্য কণা কম্পনের মাধ্যমে ভ্রমণের জন্য বায়ু বা জলের মতো একটি মাধ্যমের প্রয়োজন হয়। যেহেতু মহাকাশ মূলত একটি শূন্যস্থান যেখানে খুব কম কণা থাকে, তাই কম্পন বহন করার মতো কিছুই নেই যা এটিকে মানুষের কানে নীরব করে তোলে। তাহলে মহাকাশচারীরা কীভাবে কথা বলে? কারণ তাদের হেলমেটের ভিতরে, প্রতিটি মহাকাশচারীর হেলমেটে বাতাসের সাথে একটি চাপযুক্ত পরিবেশ, যাতে তারা স্বাভাবিকভাবে কথা বলতে এবং শুনতে পারে, যেন এটি ঘরে। রেডিও তরঙ্গের রূপান্তর। হেলমেটের ভেতরে থাকা একটি মাইক্রোফোন মহাকাশচারীর কণ্ঠস্বর ধারণ করে। একটি ট্রান্সমিটার অডিওকে ইলেকট্রনিক আবেগে রূপান্তরিত করে এবং তারপর সেগুলোকে রেডিও তরঙ্গ হিসাবে এনকোড করে। স্থানের মাধ্যমে সংক্রমণ। এই রেডিও তরঙ্গগুলি মহাকাশের শূন্যস্থানের মধ্য দিয়ে অন্য মহাকাশচারীর হেলমেটে অথবা পৃথিবীর কোনো স্টেশনে ভ্রমণ করে। শব্দের পুনর্রূপান্তর। রিসিভিং এন্ডে একজন রিসিভার রেডিও তরঙ্গ তুলে নেয় এবং সিগন্যালটিকে আবার শব্দে রূপান্তরিত করে, যা হেডসেট বা স্পিকারে শোনা যায়। যার ফলে আপনারা বুঝতেই পারছেন যে আপনি যদি মহাকাশে চিল্লাচিল্লি করেন, চিৎকার করেন, কথা বলতে চান, যাই শব্দ করেন, আপনার বন্ধু কিছুই শুনতে পাবে না। শুধু হেডসেট অথবা স্পিকার ওগুলোর মাধ্যমে ওই যে মহাকাশচারীরা যেভাবে কথা বলে ওভাবে চাইলে বলতে পারবেন। পরবর্তী ফ্যাক্টে যাওয়ার আগে যদি আপনাদের আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আপনি বর্তমানে আকাশে তাকালে যেই সূর্যটি দেখতে পান, সেটি আসলে বর্তমান নয়, সেটি অতীত। তো সেটি 8 মিনিট 20 সেকেন্ড আগের সূর্য। কারণ হলো আলো একটি সীমিত গতিতে ট্রাভেল করে, তার গতির সীমা হলো প্রায় 3 লক্ষ কিলোমিটার। সে 3 লক্ষ কিলোমিটার বেগে ছোটে প্রায়। তো সূর্য থেকে পৃথিবী প্রায় 15 কোটি কিলোমিটার দূরে। তো এই এত লম্বা দূরত্ব ট্রাভেল করতে করতে আলোর সময় লাগে, যদি আমরা হিসাব করি তাহলে দেখবেন 500 সেকেন্ড, যা প্রায় 8 মিনিট 20 সেকেন্ডের সমান। তাই পরবর্তীতে যখনই আকাশে তাকাবেন, সূর্যকে দেখবেন, বুঝবেন যে সেটি বর্তমান নয়, সেটি অতীত, তাও 8 মিনিট 20 সেকেন্ড আগের প্রায়। তো এমনই এই নিয়ে আরও কিছু ভিডিও দিব ভবিষ্যতে।
প্লুটো যখন 1930 সালে প্রথম আবিষ্কৃত হয়, তখন এটিকে নবম গ্রহ বলা হতো, কিন্তু বর্তমানে এটিকে একটি ডোয়ার্ফ প্ল্যানেট বা বামন গ্রহ বলা হয়। কারণটি হলো 2006 সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন তিনটি নিয়ম ঠিক করে দেয় যে কোনো বস্তুকে গ্রহ হতে হলে এই তিনটা নিয়মগুলো হলো যে সূর্যকে প্রদক্ষিণ করতে হবে, নিজের আকর্ষণে গোল আকৃতি নিতে হবে, নিজের কক্ষপথ থেকে অন্যান্য বস্তু সরিয়ে দিতে হবে। প্লুটো প্রথম দুইটা নিয়ম মানে, কিন্তু তৃতীয়টা নয়। তার কক্ষপথে অনেক বরফ ও ধূলিকণা ভেসে থাকে, তাই প্লুটোকে ডোয়ার্ফ প্ল্যানেট ঘোষণা করা হয়। এটি বর্তমানে আর কোনো গ্রহ নয়। আমরা যে মহাবিশ্ব দেখি সেটি সম্পূর্ণ মহাবিশ্ব নয়। আমরা শুধু অবজারভেবল ইউনিভার্স মানে দৃশ্যমান মহাবিশ্ব এর ভিতরেই দেখতে পাই। অবজারভেবল ইউনিভার্স হচ্ছে সেই অংশ যেখান থেকে আলো এখনও পর্যন্ত আমাদের চোখে পৌঁছতে পেরেছে। আলো সীমিত গতিতে চলে, প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। তাই আমরা যত দূরের জিনিস দেখি ততটাই সময়ের পিছনে তাকাই। মহাবিশ্বের বয়স প্রায় 13.8 বিলিয়ন বছর, কিন্তু অবজারভেবল ইউনিভার্সের ব্যাস প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ। মানে আমরা শুধু একটা ছোট অংশই দেখতে পারি, পুরোটা নয়। এর বাইরে অসংখ্য গ্যালাক্সি, তারা আর হয়তো অন্যান্য মহাবিশ্বও আছে, সেটা কেই বলতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন।